আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা দায়িত্ব দিয়েছেন, সেটা হচ্ছে তিনি জীবের জান কবজ করে। পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু অবশ্যই হবে। আমরা দেখতে পারি পৃথিবীর এক সেকেন্ডের মধ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোটি কোটি মানুষ মারা যায়। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে একজন ফেরেশতা সম্পর্কে, তিনি এক সেকেন্ডে এতগুলো জান কিভাবে কবজ করতে পারেন? আমরা যখন ভাত খেতে বসি, প্লেটের মধ্যে অনেকগুলো ভাত নিয়ে বসি, যখন আমাদের মন যখন যেখানে মন চায় আমরা সেখান থেকে ভাত খাইতে পারি, আমাদের কোনো প্রকার কষ্ট হয় না। দুনিয়াটা হযরত মালাকুল মাউত হযরত আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতো আমাদেরকে ইহুদি নাসারা বেধর্মীদের কাফেরদের পরিবারের মধ্যে আমাদেরকে প্রেরণ করতে পারত, কিন্তু আল্লাহ তাআলা আমাদেরকে সেটা না করে আমাদেরকে মুসলমানের ঘরে, আমাদেরকে মুসলমানের সন্তান হিসাবে আমাদেরকে প্রেরণ করেছে। এটা সবচাইতে বড় নিয়ামত। কারণ যদি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে কোন কাফের মুশরিক বেধর্মীদের ঘরে যদি আমাদেরকে পাঠাইতো, হয়তো আমরা ঈমান আনতাম না। এজন্যই আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে ঈমান নামে দৌলত দিয়ে না চাওয়ার আগে আল্লাহ তাআলা আমাদেরকে সেটা দান করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেন, বুনিয়াল ইসলামু আলা খামস, ইসলামের ভিত্তি, ইসলামের স্তম্ভ, ইসলামের খুঁটি হচ্ছে পাঁচটি। শাহাদাতু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, তার মধ্যে এক নম্বর হচ্ছে সাক্ষ্য প্রদান করা, আল্লাহ ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ব্যতীত কোনো মাবুদ নেই। ওয়া আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ও রাসূল। তারপরে আমরা ঈমানের মুফাসসিলের মধ্যে যখন আমরা ছোটতে মক্তবে গিয়েছি, আমাদেরকে ঈমানের মুফাসসিল মুখস্থ করাইতো। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি। আমানতু বিল্লাহ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, ওয়া মালাইকাতিহি, তার ফেরেশতা সকলের উপর, ওয়া কুতুবিহি, এবং তার কিতাব সমূহের উপর, ওয়া রুসুলিহি, এবং তার রাসূলগণের উপর। এরকম ভাবে ঈমানের মুফাসসিল 6 থেকে 7টি বিষয়ের কথা আলোচনা করা হয়েছে। সর্বপ্রথম বলা হয়েছে আমানতু বিল্লাহ, আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর। এখন কোন ব্যক্তি যদি আল্লাহ পাক রব্বুল আলামিনের প্রতি যদি ঈমান না আনে, তাহলে সে কি মুসলমান থাকবে? থাকবে না। কারণ আল্লাহ তাআলার সাথে কেউ যদি শিরক করে তাহলে সে আর মুসলমান থাকে না, কাফের হয়ে যায়। আমি ঈমান আনিলাম আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলাকে একক বলে কোন প্রশ্ন ছাড়াই বিনা দ্বিধায় তার উপর ঈমান আনতে হবে। যদি আল্লাহর সম্পর্কে কেউ যদি কোনো প্রশ্ন থাকে, সন্দিহান থাকে, তাহলে সে মুমিন মুসলমান হতে পারবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন তিনার পরিচয় দিতে গিয়ে সূরাতুল ইখলাসের মধ্যে বলেন, কুল হুয়াল্লাহু আহাদ। হে নবী আপনি বলে দিন, হুয়াল্লাহু আহাদ, আল্লাহ তাআলা এক, তার কোনো শরীক নাই। আল্লাহুস সামাদ, আল্লাহ তাআলা বেনিয়াজ, অমুখাপেক্ষী। লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আল্লাহ তাআলা কারোর থেকে জন্মগ্রহণ করেননি এবং তিনি কাউকে জন্মদানও করেননি। এজন্য খ্রিস্টানরা হযরত ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান মনে করত। নাউজুবিল্লাহ। ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা মেয়ে মনে করত তারা। তাহলে তাদের ঈমান আছে? নাই। এর জন্যই তারা দ্বীন থেকে সরে গিয়েছে। এই জন্য আল্লাহ তাআলা তাদেরকে ঈমান নামে দৌলত দান করে নাই। এই জন্য আমাদের কথাবার্তা হুঁশিয়ারি ভাবে আমাদের কথাবার্তা বলতে হবে খুব সতর্কতার সহিত, এমন যেন কথা না হয়ে যায় যেটা আল্লাহর সাথে শিরক হয়ে যায়। আল্লাহ তাআলা সূরা লুকমানের মধ্যে বলেন, ইন্না শিরকা লাযুলমুন আযীম, নিশ্চয় শিরক হচ্ছে পৃথিবীর মধ্যে সবচাইতে বড় জুলুম। এজন্য আল্লাহ তাআলার সাথে কাউকে শরীক করা যাবে না। আল্লাহ তাআলা কত বড়? আসমান, জমিন, সাত জমিন এবং সাত আসমান। প্রথম আসমানের থেকে দ্বিতীয় আসমান আরো বড়, দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমান আরো বড়, তৃতীয় থেকে চতুর্থ, চতুর্থ থেকে পঞ্চম, এইভাবে এক একটি স্তর আরেক স্তরের থেকে অনেক বড়। তারপর হচ্ছে আল্লাহ তাআলার কুরসি, লৌহে মাহফুজ, সবকিছুর চেয়ে আল্লাহ তাআলা অনেক বড়। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাত আসমান সাত জমিন কেমন? মিন খারদালিন, শস্য দানার মতো। একটা শস্য দানা যদি, সাতটা শস্য দানা যদি আমরা হাতের মধ্যে নিই, আমাদের কাছে কিছু মনে হবে? কিছুই মনে হবে না। আল্লাহ তাআলার কাছে সাত আসমান সাত জমিন হচ্ছে এই শস্য দানার মতো। তাই আমার আল্লাহ কত বড়। এই জন্য আল্লাহর প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। তাই আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আল্লাহ তাআলার ফেরেশতা সকলের উপর ঈমান আনতে হবে। আল্লাহ তাআলা যে মানুষের মধ্যে একটা জাতি সৃষ্টি করছে, সেই জাতিকে বলা হয় ফেরেশতা। ফেরেশতা কোনো ছেলেও নয়, তারা মেয়েও নয়। তারা কোনো কিছু ভক্ষণ করে না, তারা কোনো কিছু খায় না, পানও করে না। তারা সর্বদাই আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদতে মগ্ন থাকে। তারা কখনো আল্লাহ তাআলার নাফরমানি করে না। এজন্যই কোন মানুষ যদি ভালো কাজ করে তাহলে সে ফেরেশতার চেয়েও উপর স্তরে পৌঁছে যায়। কারণ আল্লাহ তাআলা তাদেরকে খারাপ কাজের কোনো তাদের দ্বারা করান না, তাদের মনে আসে না খারাপ কাজ করার জন্য। অর্থাৎ আল্লাহ তাআলা তাদেরকে যে কাজ দিয়েছে সে সে কাজের মধ্যে ব্যস্ত থাকে। আমরা কোনো ভালো কাজ করতে গেলে তার বিপরীত খারাপ কাজ আছে, আমাদের মনে আসে খারাপটা করবো না ভালোটা করবো, খারাপ কাজের সাথে যুদ্ধ করে আমরা ভালো কাজটা করি। এর জন্য যদি আমরা ভালো কাজ করি আমরা ফেরেশতাদের থেকেও দামি হয়ে যাব, উপরে চলে যাব।
এজন্য ফেরেশতাদের প্রতি ঈমান আনতে হবে। এখন ফেরেশতার সংখ্যা কতগুলি? কোরআনের মধ্যে এবং হাদিসের মধ্যে ফেরেশতাদের সংখ্যা পাওয়া যায়? যায় না। ফেরেশতাদের সংখ্যা হচ্ছে অগণিত। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনি একটি জাতি সৃষ্টি করেছেন, সেই জাতির নাম হচ্ছে ফেরেশতা। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই জাতিকে নূর দ্বারা তৈরি করেছেন। মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা কাদামাটি থেকে, এবং জিন জাতিকে সৃষ্টি করেছেন আল্লাহ তাআলা আগুন থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন তার এক প্রকার মাখলুক হচ্ছে ফেরেশতা। এই ফেরেশতাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন তার নূর দ্বারা সৃষ্টি করেছেন। এই ফেরেশতারা কখনোই কোনো সময় খারাপ কাজের মধ্যে লিপ্ত হয় না। সাত আসমানের মধ্যে এমন কোন স্থান ফাঁকা নাই যেখানে ফেরেশতারা সিজদারত অবস্থায় নেই, এবং সাত আসমানে এবং সাত জমিনের মধ্যে এমন কোন স্থান নাই যেখানে ফেরেশতারা নাই। এবং ফেরেশতাদের সংখ্যা আল্লাহ পাক রব্বুল আলামিন কোন নবীকে এবং হাদিস এবং কোরআনের সংখ্যা বর্ণনা করেন নাই। আমরা হাদিস দ্বারা জানতে পারি, যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মিরাজে যান, সেখানে গিয়ে দেখতে পান ফেরেশতারা একটা ঘরকে তওয়াফ করতেছে। যেমনই ভাবে দুনিয়ার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘরকে বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করে হজের মধ্যে গিয়ে, তেমনি ভাবে সাত আসমানের উপরে একটা ঘর আছে, সে বাইতুল্লাহ শরীফের উপর একবার বাইতুল্লাহ শরীফের বরাবর সাত আসমানের উপর একটা ঘর আছে, সেটাকে বলা হয় বাইতুল মামুর। হাদিস শরীফের মধ্যে আছে, যদি বাইতুল মামুরকে সেখান থেকে ছেড়ে দেওয়া হয়, সরাসরি পৃথিবীর বাইতুল্লাহ শরীফ কাবা শরীফের উপর এসে পড়বে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন জিবরাইলকে বললেন, হে ভাই জিবরাইল, এটা কি? তখন জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বললেন, এটা হচ্ছে বাইতুল মামুর। যেমনি ভাবে দুনিয়ার মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিনের ঘর কাবা শরীফের মধ্যে তওয়াফ করে, এই বাইতুল্লাহ শরীফে ফেরেশতারা তওয়াফ করতে থাকে। একদিনে 70,000 ফেরেশতা সেই বাইতুল্লাহ শরীফকে তওয়াফ করে। একদিনে 70,000 ফেরেশতা আল্লাহ পাক রব্বুল আলামিন যে ফেরেশতারা তওয়াফ করে, সেই বাইতুল মামুরকে তওয়াফ করতে থাকে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীর শুরুতে যেই ফেরেশতা একবার সেই বাইতুল মামুরকে তওয়াফ করেছে, কিয়ামত পর্যন্ত সেই ফেরেশতা আর দ্বিতীয়বার সেই বাইতুল মামুরকে তওয়াফ করার সুযোগ পাবেন না। তাহলে ফেরেশতাদের সংখ্যা কতগুলো হতে পারে? পৃথিবীর শুরুতে যে ফেরেশতা একবার সেই বাইতুল মামুরকে তওয়াফ করেছে, কিয়ামত পর্যন্ত সেই ফেরেশতা দ্বিতীয়বার আর সেই বাইতুল মামুরকে তওয়াফ করার সুযোগ পাবে না।
তাহলে দিনে যদি 70,000 ফেরেশতা তওয়াফ করেন, পৃথিবীর শুরু থেকে কিয়ামত পর্যন্ত কত ফেরেশতা আল্লাহ তাআলার সেই ঘরকে বাইতুল মামুরকে তওয়াফ করবে? তাহলে আমরা বুঝতে পারছি আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জানান নাই যে তার ফেরেশতার সংখ্যা কতগুলি, কিন্তু আমরা হাদিস দ্বারা পাই যে ফেরেশতাদের প্রসিদ্ধ কয়েকজন ফেরেশতা রয়েছে। একজন হচ্ছে হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের কাজ ছিল তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের থেকে তার হুকুম আহকাম ওহী নিয়ে নবী রাসূলদের কাছে নিয়ে আসতেন। আমরা আরেকজন ফেরেশতার নাম জানতে পারি হযরত মিকাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম। তিনি বান্দাদের রিজিক বন্টন এবং দুনিয়ার কোথায় বৃষ্টি হবে আল্লাহ পাক রব্বুল আলামিনের সেই হুকুমে তিনি মেঘ বৃষ্টির কাজে নিয়োজিত রয়েছে। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামের ফেরেশতার নাম আমরা জানতে পারি। তিনি আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তিনি মুখের মধ্যে একটা শিঙ্গা নিয়ে দাঁড়িয়ে আছে। এক কানকে তিনি দাঁড় করে দিয়েছেন, আরেক কানকে তিনি নিচু করে দিয়েছেন। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ করবে, তুমি শিঙ্গা ফুঁক দাও। তিনি এই শিঙ্গা ফুঁক দেওয়ার কাজের মধ্যে নিয়োজিত রয়েছেন, তিনি মুখের মধ্যে নিয়ে দাঁড়িয়ে আছেন। কিয়ামত পর্যন্ত তিনি এভাবেই দাঁড়িয়ে থাকবেন। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ দিবে, তুমি এখন শিঙ্গা ফুঁক দাও, তিনি যখন একবার শিঙ্গা ফুঁক দেবেন, পৃথিবীর সমস্ত কিছুই ধূলিসাৎ হয়ে যাবে। বড় বড় পাহাড়গুলো তুলোর মতো উড়তে থাকবে এবং সমস্ত জমিনের উপরের মধ্যে জমিন ফেটে পানি বাইর হতে থাকবে। 40,000 বছর এরকম হয়ে থাকবে। যখন আবার তিনি যখন দ্বিতীয় শিঙ্গা ফুঁক দেবেন, সাথে সাথে পুরা জমিন সমতল হয়ে যাবে, চুল পরিমাণ উঁচা নিচে থাকবে না। যখন তিনি সর্বশেষ ফু দিবেন, কবর থেকে মানুষ উঠে দাঁড়াইতে থাকবে এবং হাসরের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। তাহলে আমরা জানতে পারলাম হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দায়িত্ব দেওয়া হয়েছে সিংহা ফু দেওয়ার জন্য। তারপর আর একটা ফেরেশতার নাম আমরা জানতে পারি মালাকুল মাউত। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে একটা দায়িত্ব দিয়েছেন, সেটা হচ্ছে তিনি জীবের জান কবজ করে। পৃথিবীতে যে জন্মগ্রহণ করবে তার মৃত্যু অবশ্যই হবে। আমরা দেখতে পারি পৃথিবীর এক সেকেন্ডের মধ্যে পৃথিবীর বিভিন্ন প্রান্তে কোটি কোটি মানুষ মারা যায়। এখন আমাদের মনে প্রশ্ন জাগতে পারে একজন ফেরেশতা সম্পর্কে, তিনি এক সেকেন্ডে এতগুলো জান কিভাবে কবজ করতে পারেন? আমরা যখন ভাত খেতে বসি, প্লেটের মধ্যে অনেকগুলো ভাত নিয়ে বসি, যখন আমাদের মন যখন যেখানে মন চায় আমরা সেখান থেকে ভাত খাইতে পারি, আমাদের কোনো প্রকার কষ্ট হয় না। দুনিয়াটা হযরত মালাকুল মাউত হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের নিকট, তিনার কাছে মনে হয় পুরা দুনিয়াটা একটা প্লেটের মতো, একটা থালার মতো। যখন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে যেখানে যখন যেখানে আদেশ করে তিনি সাথে সাথে সেখান থেকে একজনের জান কবজ করে নিয়ে যায়। আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে আদেশ করে অমুক দেশে, অমুক জেলায়, অমুক থানায়, অমুক গ্রামে অমুকের জান তুমি কবজ করে ফেলো। সাথে সাথে তিনি তার জান কবজ করে ফেলে, তার কাছে কোনো কষ্ট মনে হয় না। কারণ যখন আমরা ভাত খেতে বসি, প্লেটের মধ্যে আমাদের মন যেখানে চায় সেখান থেকে আমরা ভাত খাইতে পারি, কোনো প্রকার কষ্ট মনে হয় না। এর জন্য তিনার কাছে পৃথিবীটা একটা থালার মতো। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন যেই দেশের মধ্যে আদেশ করেন অমুক ব্যক্তির তুমি জান কবজ করে ফেলো, সাথে সাথে তিনি জান কবজ করে ফেলেন। তারপরে আমরা আরো দুজন ফেরেশতার সম্পর্কে জানতে পারি, কিরামান কাতিবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন দুইজন ফেরেশতা আমাদের কাজে নিযুক্ত করেছেন, একজনকে ডান কাজে নিযুক্ত করেছেন, একজনকে বাম কাজের মধ্যে নিযুক্ত করেছেন। একজন ভালো কাজগুলো লিপিবদ্ধ করে রাখে, আর একজন খারাপ কাজগুলো লিপিবদ্ধ করে রাখে। আমরা আরো জানতে পারি আরো দুজন ফেরেশতার কথা, যারা কবরের মধ্যে এসে আমাদেরকে সওয়াল জবাব করবে, মুনকার এবং নাকির, তারা আমাদের কবরের মধ্যে আমাদেরকে প্রশ্ন করবে। এবং আমরা আরো জানতে পারি অনেক ফেরেশতার নাম। আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীতে যতই ফেরেশতা পাঠিয়েছেন সমস্ত ফেরেশতার উপর আমাদেরকে ঈমান আনতে হবে। যাদের সম্পর্কে জানি তাদের উপরে ঈমান আনতে হবে, এবং যাদের সম্পর্কে আমরা জানি না তাদের উপরে ঈমান আনতে হবে। আল্লাহ পাক রব্বুল আলামিন যে কুরসিতে বসা রয়েছে সেই কুরসির মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন চারজন ফেরেশতা নিযুক্ত করেছেন। সেই ফেরেশতাদের আকার আকৃতি কত বড়! যদি সমুদ্রের পানিগুলো একজন ফেরেশতার আঙ্গুলের বৃদ্ধা আঙ্গুলের মধ্যে সবগুলো ঢেলে দেওয়া হয়, তাহলে সে আঙ্গুল দিয়ে আর পানি পড়বে না। তাহলে যদি তার আঙ্গুলটা এত বড় হয়, সমুদ্রের সকল পানিগুলো যদি তার আঙ্গুলের মধ্যে ঢেলে দেওয়া হয়, তাহলে তার আঙ্গুল দিয়ে পানিগুলো আর পড়বে না। একজন ফেরেশতার আঙ্গুল যদি হয় তাহলে সেই ফেরেশতা কত বড়? একজন ফেরেশতা যদি এত বড় হয়, আমার মালিক আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় হতে পারে? এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিকটে আল্লাহ পাক রব্বুল আলামিনকে বিনা দ্বিধায় আমাদেরকে মালিক হিসেবে মেনে নিতে হবে, তার উপর ঈমান আনতে হবে। এবং আল্লাহ পাক রব্বুল আলামিনের সৃষ্টিকুল ফেরেশতাদের উপরেও ঈমান আনতে হবে, কোন প্রকার প্রশ্ন করা যাবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন যে সমস্ত ফেরেশতাদেরকে বলছেন তোমরা সিজদার অবস্থায় থাকো, তারা কিয়ামত পর্যন্ত সেই সিজদারত অবস্থায় থাকবে। এমন অনেক ফেরেশতা আছে যারা রুকু অবস্থায় আছে, কিয়ামত পর্যন্ত তারা আল্লাহ পাক রব্বুল আলামিনের এই হুকুমকে পালন করার জন্য কিয়ামত পর্যন্ত তারা সেই রুকু অবস্থায় থাকবে।
আল্লাহ পাকের অনেক ফেরেশতা রয়েছে যারা আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকিরের মধ্যে, তারা জিকিরের মধ্যে মশগুল রয়েছে। তারা বলতে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, আল্লাহ তাআলা বেনিয়াজ, আল্লাহ তাআলা হচ্ছে পবিত্র। তারা এরকম জিকির করতে থাকবে কিয়ামত পর্যন্ত। তাহলে এই ফেরেশতাদের মনের মধ্যে কখনোই কোনো খারাপ কাজের কল্পনা আসে না, তারা কখনোই খারাপ কাজ করতে পারে না। অনেক জায়গায় আমরা বয়ান এবং অনেক বইয়ের মধ্যে আমরা বলতে শুনি, বা আমরা যখন কোনো বই পুস্তকের মধ্যে পড়ি কিছু ইসরায়েলের বর্ণনা আমরা শুনতে পারি। হারুত মারুত নামে আল্লাহ পাক রব্বুল আলামিন বাবেল শহরের মধ্যে দুইজন ফেরেশতা প্রেরণ করেছেন। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাদের ইসলামের দাওয়াত দিলেন তারা পথভ্রষ্ট হয়ে গেল। এই ফেরেশতা দুজন আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে পাঠাইলেন যে তোমরা সেই যুগের মধ্যে যেহেতু জাদুবিদ্যা চালু ছিল, তোমরা এই জাদুবিদ্যার দ্বারা তাদেরকে ঈমানের দিকে আকৃষ্ট করবে। যখন তিনি মানুষদেরকে জাদুবিদ্যা দ্বারা বলল যে আমরা এটা করতে পারবো, এটা করতে পারবো, তোমরা কি আল্লাহর উপর ঈমান আনবা? তখন তারা বলে যে হ্যাঁ আমরা ঈমান আনবো। তখন এই ফেরেশতা দুইজন সে কাজগুলো করে দেখায়, কিন্তু তারা ঈমান আনে না। আমরা অনেক ঘটনার মধ্যে শুনতে পারি, একজন বনের মধ্যে একজন সুন্দর মহিলা ছিল। এই হারুত মারুত যখন সেই বনের পাশ দিয়ে যাচ্ছিল তখন সেই মহিলার দিকে তারা আকৃষ্ট হয়ে যায়। ঘটনা অনেক বড় আমরা শুনতে পারি। সেখানের মধ্যে কিছু হচ্ছে যে তারা এই ফেরেশতা দুজন সেই মহিলার দিকে আকৃষ্ট হয়ে যায়, তারা তাদের থেকে মদ পান করে তার সাথে খারাপ কাজে লিপ্ত হয়ে যায়। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে দুনিয়ার মধ্যে ফেলে দিয়ে দেয়। আসলে ঘটনাটা ভিত্তিহীন। কোন ফেরেশতার মনের মধ্যে কখনোই কোনো খারাপ কাজের কল্পনা আসতে পারে না, তারা কখনোই খারাপ কাজ করতে পারে না। এর জন্য আমরা আল্লাহ পাক রব্বুল আলামিনের ফেরেশতা সম্পর্কে কখনোই কোনো প্রকার খারাপ ধারণা করব না। এর জন্য আমাদেরকে ফেরেশতাদের উপর ঈমান আনতে হবে। তাহলে এবারে মুফাসসিরের দ্বিতীয় নম্বর বর্ণনা হচ্ছে ফেরেশতা সমূহের উপর ঈমান আনতে হবে। আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি, আল্লাহ পাক রব্বুল আলামিনের সকল কিতাব সমূহের উপর ঈমান আনতে হবে। দুনিয়ার শুরু থেকে হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন যতই নবী রাসূল প্রেরণ করেছেন, প্রত্যেক নবী রাসূলকে আল্লাহ পাক রব্বুল আলামিন কারো উপরে পূর্ণাঙ্গ কিতাব নাযিল করেছেন, কারো উপরে সহিফা নাযিল করেছেন, কাউকে আদেশ দিয়েছেন তুমি পূর্ববর্তী নবীর হুকুম আহকামগুলো তুমি বাস্তবায়ন করো। আমরা চারটি প্রসিদ্ধ কিতাবের নাম জানতে পারি, তাওরাত, জাবুর, ইনজিল এবং কোরআন মাজিদ। এবং হযরত ইব্রাহিম আলাইহিস সালামের উপর আল্লাহ পাক রব্বুল আলামিন সহিফা নাযিল করেছে। এই সহিফার উপরে আমাদের ঈমান আনতে হবে। অর্থাৎ আমরা যে সমস্ত কিতাবের নাম জানতে পারি সেই সমস্ত কিতাবের নাম সহ আমাদেরকে ঈমান আনতে হবে, এবং যে সমস্ত কিতাবের নাম আমরা জানতে পারি না সেই সমস্ত কিতাবের উপরেও আমাদেরকে ঈমান আনতে হবে।
এখন যদি আমি মনে করি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর কোরআন নাযিল করা হয়েছে, আমি কোরআনের উপর ঈমান আনব এবং তাওরাত, জাবুর, ইনজিলের উপর, সহিফার উপর আমি ঈমান আনব না, তাহলে আমি কখনোই মুমিন মুসলমান হইতে পারবো না। আমাদেরকে পূর্ববর্তী সমস্ত কিতাবের উপর ঈমান আনতে হবে, কিন্তু আমাকে মানতে হবে কোরআন মাজিদ। তাহলে তাওরাত, জাবুর, ইনজিল, কোরআন মাজিদ এবং সহিফা সহ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে যত কিতাব নাযিল করেছে সব কিতাবের উপর আমাদেরকে ঈমান আনতে হবে এবং আমাদেরকে মানতে হবে আল কোরআন। কারণ হচ্ছে পূর্ববর্তী সমস্ত কিতাবকে বিকৃত করা হয়েছে, কেউ কিন্তু কোরআন মাজিদকে বিকৃত কেউ করতে পারবে না, একটি নুক্তা একটি হরফকে পরিবর্তন করতে পারবে না। কেননা আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এই কোরআনকে আমি অবতীর্ণ করেছি এবং এই কোরআনের হেফাজতের দায়িত্ব আমি নিজেই নিয়ে নিলাম। এর জন্য কিয়ামত পর্যন্ত এই কোরআনের উপর কোনো প্রকার সন্দেহ রাখা যাবে না। কিছুদিন পূর্বে আমরা মোবাইলের মধ্যে দেখতে পারলাম একজন বলছে, আমি হাদিসকে মানি না, কারণ হাদিস বিকৃত হয়ে গিয়েছে, হাদিসের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। তিনি বলতেছেন আমি কোরআনকে মানি, কারণ কোরআনের মধ্যে কোনো প্রকার বিকৃত হয়নি। একটু পরে আবার বলতেছে এখন কোরআনের মধ্যেও সন্দেহ হয়, কোরআনের মধ্যে অনেকেই অনেক কিছু পরিবর্তন করে ফেলেছেন, নাউজুবিল্লাহ। এই কোরআনের উপর আমাদেরকে কখনোই সন্দেহ করা যাবে না। এই কোরআনের সম্পর্কে আমাদের কখনোই কোনো প্রকার সন্দেহের বীজ বপন করতে দেওয়া যাবে না। এজন্য আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল বাকারা প্রথমের মধ্যে বলেন, আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিন। যালিকাল কিতাব, এটি এমন একটি কিতাব, যালিকাল কিতাবু লা রাইবা ফীহি, যার মধ্যে কোনো প্রকার সন্দেহের অবকাশ নাই। এজন্য আমাদের কোরআনের প্রতি কোনো প্রকার সন্দেহ রাখা যাবে না। বর্তমান জামানার মধ্যে অনেকেই দেখা যায় কোরআনকে অস্বীকার করে, বলে যে কোরআনের মধ্যে অনেক বিকৃত হয়েছে, অনেক পরিবর্তন হয়েছে। কিন্তু পূর্বের যুগে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যুগে কাফেররা পর্যন্ত কোরআনকে অস্বীকার করে নাই। কাফেরদের পরামর্শের স্থান দারুন নাদওয়াতে তারা ঘোষণা দিল, আজ থেকে কোন কাফের, আজ থেকে কোন নেতা, কোন মানুষ মুহাম্মাদের ঘরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত শুনতে পারবে না। যদি কোন ব্যক্তি যদি মুহাম্মাদের ঘরের পাশে গিয়ে তারা যদি কোরআন তেলাওয়াত করে, তাদেরকে কঠোর শাস্তির ব্যবস্থা করা হবে।
রাত্রি যখন গভীর হয়ে যায়, যারা এ ঘোষণা করেছিল দেখা যাচ্ছে তারাই গভীর রাত্রিতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘরের চতুর্দিকে বসে বসে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখনিসৃত ভাষায়, তার ভাষায় এবং তার মুখে আল্লাহ পাক রব্বুল আলামিনের সে পাকে কালামুল্লাহের কোরআনের তেলাওয়াত শুনতে থাকে এবং তারা বুঝতে থাকে এই কোরআন কখনো মিথ্যা হইতে পারে না। সেই পূর্বের যুগে কাফেররা পর্যন্ত সেই কোরআনকে তারা অস্বীকার করতে পারে নাই, কিন্তু বর্তমান যুগের অনেক মানুষ রয়েছে যারা কোরআনকে অস্বীকার করে। তারা বলে যে কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত অনেক অনেক পরিবর্তন হয়েছে। অনেকেই বলে কোরআনের 3 জায়গায় ভুল আছে, আমাদের ভুলগুলো সংশোধন করতে হবে। অনেকে বলে 7-8 জায়গায় ভুল রয়েছে, ভুলগুলো সংশোধন করতে হবে। অনেকে আবার কোরআনকে রিসার্চ করতে এসে তারা নিজেরাই মুসলমান হয়ে যায়। সেই পূর্বের যুগে কাফেররা পর্যন্ত এই কোরআনের উপরে তারা সন্দেহ করতে পারে নাই। আসলে এটা এমন কোন কিতাব নয়, এটা কোনো মানুষ মানব রচিত কোনো কিতাব নয়। এই জন্য তারা কখনোই সে কোরআনের উপরে তারা কখনো সন্দেহ করতে পারে নাই। যখন তারা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সেই ঘরের পাশে গিয়ে কোরআন তেলাওয়াত শুনতো, যখন ফজর হয়ে যেত, ভোর হয়ে যেত, যখন একজন আরেকজনের বাড়ি যাওয়ার জন্য যখন রওনা দিল, একজন আরেকজনের সাথে যখন মুখোমুখি হয়ে যায়, তুমি এখানে কেন? সে আবার পাল্টা প্রশ্ন করে, তুমি এখানে কেন? তখন বলতেছে আমরা নিজেরাই ঘোষণা করেছি কেউ যেন মুহাম্মাদের নিকটে কোরআন তেলাওয়াত শুনতে না আসে, এখন আমরা নিজেরাই এখানে এসেছি কোরআন তেলাওয়াত শুনতে, অতএব আমাদেরকে এটা প্রকাশ করা যাবে না। যদি আমরা এটা প্রকাশ করি তাহলে তারা আমাদেরকে মানবে না, আমাদেরকে নেতা হিসেবে তারা মানবে না। তাহলে এটা তারা বোঝা যায় তারা পূর্বের যুগে সে কাফেররা পর্যন্ত এই কোরআনকে সন্দেহ করতে পারে না। বর্তমান যুগে কিছু মানুষ আছে এই কোরআনকে তারা বলে এই কোরআন বিকৃত হয়ে গিয়েছে, এই কোরআনকে আমাদেরকে মানা যাবে না। তাহলে তাদের আসবাব, তাদের কলিজা কত বড় হয়ে গিয়েছে। সেই যুগের কাফেররা পর্যন্ত এই কোরআনকে তারা সন্দেহ করতে পারে না। আর বর্তমান মানুষ বলতেছে কোরআনের মধ্যে অনেক কিছু পরিবর্তন হয়েছে। হ্যাঁ, আমরা এটা বলতে পারি তাওরাত, জাবুর, ইনজিল পূর্ববর্তী সমস্ত কিতাবের মধ্যে পরিবর্তন হয়েছে, কিন্তু এই কোরআনের মধ্যে কোনো প্রকার পরিবর্তন হয় নাই। কিয়ামত পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন এই কোরআনের হেফাজতের দায়িত্ব তিনি নিজেই নিয়েছেন। এজন্য এই কোরআনের প্রতি আমাদেরকে ঈমান আনতে হবে। পূর্ববর্তী সমস্ত আসমানি কিতাবের উপর আমাদেরকে ঈমান আনতে হবে, কিন্তু আমাদেরকে মানতে হবে এই কোরআনকে। তাহলে ঈমানের আমরা তিনটি বিষয় আলোচনা করলাম, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবি, আল্লাহ তাআলার উপর ঈমান আনা সম্পর্কে, তার ফেরেশতা সকলের উপর ঈমান আনা সম্পর্কে এবং তার কিতাবের উপর ঈমান আনা সম্পর্কে। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে এই তিনটি বিষয়ের উপর পরিপূর্ণ ঈমান এনে আল্লাহ পাক আমাদেরকে পরিপূর্ণ মুসলমান হওয়ার তৌফিক দান করুন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। আরো প্রায় 4-5টি বিষয় রয়ে গিয়েছে, আমরা আস্তে আস্তে সেগুলো আলোচনা করব। আল্লাহ পাক রব্বুল আলামিন সেই পর্যন্ত আমাদেরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু।